নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো। উঠেছি কিন্তু আমরা সেই ভোর 4টেই, কিন্তু তখন থেকে তো আর ভিডিও করা সম্ভব না ব্যস্ততার জন্য। এখন থেকে শুরু। আর এই যে এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এখন থেকেই আমাদের আজকের যে জার্নিটা শুরু করছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। এটা বোন, ওটা মা, আর এটা বিয়ান। এই যে আমরা এখন পুজোর সামগ্রী নিয়ে যাব এখন পুজো প্যান্ডেলে। তো চলুন সবটাই শেয়ার করবো সারাদিন ধরে কি করছি আমরা। প্রথমেই দেখাই, এখানে আমাদের ভোগের রান্নাবান্না শুরু হয়ে গেছে। তার আগে টুক করে গিয়ে আমরা পুজো প্যান্ডেলের সামগ্রী রেখে এসেছি, পুজোর সামগ্রী। সেটা তাড়াহুড়োতে না ভিডিওটা করা হয়নি, সেই জন্য এখান থেকেই স্টার্ট করলাম। এখানে আমার ছোট যা আর বিয়ান দুজনে মিলে শুরু করে দিয়েছে ভোগের রান্নাবান্না। বিয়ান জোগাড় করে দিচ্ছে আর আমার যা রান্নাবান্না করছে। এখানে তো কথা বলতে হয় না, সেই জন্য ওরা মুখে মাস্ক পরে নিয়েছে। আর এখানে রান্নাবান্না হচ্ছে দুপুরে বাড়ির লোকজন, তারপরে যে সমস্ত অতিথিরা আসবেন সবাই তো খাওয়া দাওয়া করবেন, তো সেখানে রান্নাবান্না করছেন এই যে আমাদের মাসি। মাসিকে তো আপনারা সকলেই চেনেন, আমার বাদকুল্লার বাড়িতে মাসি আমার কাছেই থাকেন। আর এই যে উনি আমার শাশুড়ি মা, এখানে সবাই জোগাড় যন্ত্র করে দিচ্ছেন মাসিকে রান্নাবান্না করার জন্য। একলা একলা তো আর এত লোকের রান্নাবান্না জোগাড় করা সম্ভব হয় না, যেহেতু মাসি রান্না করবেন। প্রায় 200 থেকে 300 লোক দুপুরেই খাওয়া দাওয়া হবে বাড়িতে, সেই জন্য এখানে রান্নাবান্না হচ্ছে। আর এখানে রান্নাবান্না হচ্ছে ডাল, একটা নিরামিষ সবজি, আর হবে পনির, আর চাটনি হবে, একটু পায়েস হবে, সাদা ভাত। এই হলো দুপুরের মেনু। আর চিপসের তো প্যাকেট থাকবেই। এই দিয়ে এরা খাওয়া দাওয়া করবে। মাসি এই যে মাসির ডাল সেদ্ধ হয়ে গেছে, থাক মাসিরা এখানে রান্নাবান্না করুক, আমি তো আর এখানে থাকতে পারবো না, সময় দিতে পারবো না, সেই জন্য টুক করে একটুখানি আপনাদেরকে দেখিয়ে নিলাম। এবারে চলে এসেছি পুজো প্যান্ডেলে। আমার বোন এখানে আগে থেকেই চলে এসেছে, এসেও জোগাড় যন্ত্রতে লেগে গেছে। আর ওই যে ছেলের এখনও গোছানো রেডি হয়নি, একটুখানি বাকি আছে, সেইটুকু ও কাজ করছে। আর এখানে আমার বোন লেগেছে 108টা বেলপাতা আর 108টা যে যজ্ঞ ডুমুরের পাতা লাগে সেগুলোকে ও রেডি করে রাখছে। সমস্ত কিছু জোগাড় করতে তো সময় লাগবে না, অনেক কাজ, সেই জন্য ও যতটুকু পারে করে রাখছে। সবাই সবার মতো কাজ আমরা শুরু করে দিয়েছি, কেউ কিন্তু বসে নেই, কারণ না হলে সময় মতো আমরা কাজ করতে পারবো না। আর এদিকে রান্নাবান্নার জোগাড়ে যে সমস্ত দিদিরা আছে তারাও কাজ করতে শুরু করেছে। এখন আমরা যাব রান্নার ঠাকুরের লোকজন সব চলে এসেছে, তারা হচ্ছে রান্নাবান্না শুরু করবে। সেই জন্য ওখানে যে আমাদের সিধেটা দিতে হয় সেটা আমি আর বোন গিয়ে দিয়ে দেবো। সিধেটা দেবো, একটু ধূপধুনো ধরিয়ে দেখিয়ে দেবো, তারপর ওখানে ওনারা রান্নাবান্না শুরু করবেন। সেই মতোই আমরা চলে এসেছি এখানে। এই যে আমার কর্তামশাই এখানে ওদের সঙ্গে কী সমস্ত আলোচনা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমরা চলে এসেছি রান্নার এখানে। এখানে এখন ধূপ প্রদীপটা জ্বালিয়ে দেবো, তারপর ওনারা শুরু করবে রান্নাবান্না। মানে যতক্ষণ না জ্বালানো হচ্ছে ততক্ষণ ওনারা উনুন জ্বালাতে পারবে না, আমরা যতক্ষণ প্রদীপ না জ্বালাবো। তো সেই মতোই কাজ শুরু। বোন দিয়ে দিচ্ছে এখানে প্রদীপ টদীপ সমস্ত জ্বালিয়ে দিচ্ছে, সিধে দিচ্ছে, হয়ে গেল। আমিও একটুখানি এখানে এবারে প্রণাম করে নেবো বোনের পর। দুজনে মিলে সেরে তারপরে কাজ তো প্রচুর, একটুখানি কাজ তো নয়, সমস্ত কাজই তো করতে হবে এক এক করে, তাই না? প্রণাম সেরে নিয়ে রাঁধুনিদের গামছা দিয়ে দিলাম প্রত্যেককে একটা করে। রাঁধুনি বলতে এনারা কিন্তু প্রফেশনালি রান্নাবান্না করে বেড়ান না, আমাদের পাড়ারই জ্যাঠা কাকা দাদা এই সমস্ত হন আমাদের। আর আমার ভাইও রয়েছে এদের সঙ্গে, সকলে মিলে আনন্দ করে রান্নাবান্নাটা করবেন। তাই তাদেরকে একটা করে গামছা দিয়ে দিলাম, ওনাদের খুব হেল্প হবে, গামছাটা খুব কাজে লাগবে সেই জন্য। আর এই গামছা দিয়ে যাওয়ার পথেই দেখছি আমাদের বাজনাদার আর ঢাকি দুজনেই চলে এসেছেন। তারা এখানে বসে ঢাক বাজাতে শুরু করে দিয়েছেন। এবারে আমরা চলে যাব বাড়িতে, আরও অনেক কিছু আনার আছে, নিয়ে আসতে।
ঠাকুরমশাই আসতে তো লেট হয়ে গেল তো, আপনার তো অনেক গোছানো। আমরা এই যে ঠাকুর আনতে যাচ্ছি এখন, আপনার এখন তো অনেক গোছানো গেছানি, তাই তো বলছি।
ঠাকুর আনতে যাওয়ার আগে ঢাকটা বরণ করে নিলাম। এবারে ঠাকুর আনতে যাচ্ছে। এই যে সামনে এটি আমার মেয়ে হয় সম্পর্কে, আর পেছনে রয়েছে ওগুলো সমস্ত আমার ননদরা, আমার বোনও আছে সঙ্গে, আরও অনেকেই আছেন, সবাই মিলে। ননদরা সকলে মিলে নাচতে নাচতে ঠাকুর নিয়ে চলে এলো বাড়িতে। এবারে ঠাকুর বরণ করে মাকে বরণ করে এবারে ঘরে তুলে নিলাম। বরণ করার পর্ব শেষ। আমি একজন করলাম, কিন্তু আমাকে সঙ্গে ধরেছিল আরও দুজন, মোট তিনজন মিলে তাহলে একসঙ্গে তাড়াতাড়ি হয়ে গেল বরণ করা। কারণ ঠাকুরমশাই আরও তো অনেক জোগাড় যন্ত্র করবেন, যতক্ষণ না মাকে বসানো হচ্ছে ততক্ষণ তো জোগাড় যন্ত্র হচ্ছে না, সেই জন্য একজনের মাধ্যমে তিনজনের বরণ করা হয়ে গেল। ব্যাস, ছেলেরা এবার ওর বন্ধুরা সবাই মিলে ধরে ধরে ঠাকুরকে তুলে দিল। এবারে ঠাকুরমশাই জোগাড় যন্ত্র করবেন। অনেকটা জোগাড় যন্ত্র হয়ে গেছে, বাকি যেটুকু আছে সেটুকু শুরু করে এই যে পুজোয় বসে গেছেন। ব্যাস, এবারে আমাদের পুজো শুরু।
দেব সর্বদং পশ্যন্তি শুভাত ভবনাং নানাবতার পূজা পূর্বক নানা দেবতা সহিত রক্ষা কালিকা দেবী পূজন মহং করিষ্যে। বিষ্ণুবৈ নম অধিপতে শ্রী বিষ্ণুবৈ নম কিলিঙাতৎপাদ্যাং রক্ষা কালিকাই নম। ওম যৎ জগৎপাদং জলসম্পস্থাং শুদ্ধমপি জগতয়।
সবাই মিলে মাথায় করে মায়ের পুজোর ভোগ এই যে নিয়ে যাচ্ছি। কেমন লাগছে আমাদেরকে এক রকমের শাড়ি পরে মাথায় ভোগ নিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।
অধিপতে বিষ্ণুবৈ নম। রক্ষা কালিকাই স্বাহা। ওম
সকলে মিলে বসে এই যে এখানে বসে পুজো দেখছেন, কি যে ভালো লাগছে চারিদিকটা দেখে, মনটা খুব শান্তি লাগছে। প্রচুর পরিশ্রম ঠিকই, কিন্তু খুব ভালো লাগে জানেন, যখন মায়ের পুজো হয় বা পুজোর জোগাড় যন্ত্র করি, খুব ভালো লাগে। মায়ের আরতির জন্য যে 108টা প্রদীপ জ্বালানো হয়, সেই প্রদীপগুলো জ্বালানোরই জোগাড় যন্ত্র করছি আমরা, মানে ঠাকুরমশাই আরতি করবেন, সেই জন্য সকলে মিলে জোগাড় যন্ত্র করছি। ঠাকুরমশাই শুরু করে দিয়েছেন পুজোর, মানে আরতি এক্ষুনি শুরু হবে, কারণ পুজো অনেকটা সময় হয়ে গেল, শুরু হয়ে গেছে, সেই জন্য এখন আমরা জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছি। আর ওই যে ঠাকুরমশাই আরতি শুরু করে দিয়েছেন, কারণ অনেকটা সময় হয়ে গেছে পুজো শুরু হয়েছে, এখন অনেকটা বেলাও হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে আমাদের।
হ্যালো, সমস্ত গ্রামবাসী তারা অঞ্জলি দেবে, যারা অঞ্জলি দেবে তারা।
কাণ্ড দেখুন, রাঁধুনিরা রান্না ছেড়ে একটুখানি এসেছে নাচ করতে। ওদেরও তো ইচ্ছা হয় তাই না একটু নাচানাচি করতে, ভালোই লাগছে কিন্তু তাই না? ওরা একটু নেচে নিক, মনটা ওদেরও একটু ভালো হয়ে যাবে। চলুন এবার পুজোর দিকে যাই।
ওম বিষ্ণু বিষ্ণুরম তস্য জ্যেষ্ঠে মাসে বিশ্বরাশিস্তে ভাস্করে।
জয় জয় জয়।
আবার হবে, আবার হবে, আবার হবে।
আমাদের পুজো শেষ, অঞ্জলি শেষ, হোমযজ্ঞও শেষ, এমনকি ঠাকুরের ঘট নড়ানোও হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পেলেন। আর আমাদের পাশেই একটা বাচ্চার মুখে এখান থেকে একটু প্রসাদ দিয়ে দিল। তারা অন্য কোথাও যেতে পারবে না দূরে, সেই জন্য বাচ্চাকে এখান থেকে মুখে একটু প্রসাদ দিয়ে নিল। ভালোই হলো, তাই না? পুজো পর্ব আমাদের শেষ, মাকে নিয়ে এবার বিদায় দেওয়ার পালা। মাকে বিদায় দিতে কি আর মন চায় বলুন? এই সময়টা হলো খুবই কষ্টের, কিন্তু নিয়ম তো নিয়ম, কিছু তো করার নেই, বিদায় তো দিতেই হবে, তাই না? তাই বরণের পালাটাও সেরে নিচ্ছি, কারণ বরণ করার পর মাকে নিয়ে বেরোনো হবে, আর সঙ্গে ঢাক বাজনা সবই যাবে, সবাই একটু নাচতে নাচতে গিয়েই মাকে বিদায় দেবো। তবে এই সময়টা দুঃখ হলেও আনন্দও হয় খুব, কারণ গ্রামের সকলে মিলে আত্মীয় স্বজন যতজন থাকেন সবাই মিলে নাচতে নাচতে যে মাকে বিসর্জন দিই মা বা বিদায় জানাই, সেটা সত্যিই খুব ভালো লাগে। মনের মধ্যে দুঃখের মাঝখানেও যেন একটা আনন্দ খুঁজে পাওয়া যায়। তো চলুন আমরা বরণটা সেরে নিয়ে মাকে বিদায় জানাই, আর দেরি করব না, কারণ 4:30 বেজে গেছে এখন বেলা, এখন আমাদেরকে আস্তে আস্তে বেরোতে হবে, কারণ এদিকে অনেক আয়োজন, অনেক লোকজনের আছে নেমন্তন্ন, তারা সমস্ত আসবেন। এবার যদি তাড়াতাড়ি এদিকের পর্বটা না মেটাতে পারি তাহলে তো আবার ওদিকে দেরি হয়ে যাবে, তাই না? তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার মায়ের মূর্তিটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এই পর্যন্তই দেখাচ্ছি, আর এরপরে ভিডিওটা চালু থাকবে, কিন্তু হয়তো কথাটা আমি আর বসাতে পারবো কিনা জানি না, কারণ এখন তো অনেকটা সময় রয়েছে বাকি ভিডিওতে। অবশ্যই আপনারা দেখবেন স্কিপ না করে। মাকে আমরা নিয়ে যাব সবাই নাচতে নাচতে মাকে বিদায় জানাতে। তো চলুন সবাই মিলে যাই আর সবাই একটু আনন্দ করি। অবশ্য আপনাদেরকে সঙ্গে নিয়েই আনন্দটা করব।
ঠাকুর বিসর্জন দিয়ে আমরা চলে এসেছি বাড়িতে, আর এখানে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।